Singapore এর ইতিহাস একটি মৎস্যজীবী গ্রাম থেকে শুরু করে একটি ব্রিটিশ উপনিবেশ ও জাপানিজ দখলদারিত্ব এবং অবশেষে একটি স্বাধীন ও সমৃদ্ধশালী আধুনিক রাষ্ট্রে পরিণত হওয়ার এক দীর্ঘ যাত্রা। দেশটি উনিশশো পঁয়ষট্টি সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে এবং প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ এর নেতৃত্বে একটি সমৃদ্ধশালী অর্থনীতি ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। আসসালামু আলাইকুম দর্শক, আমি খোকন আহমেদ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে Singapore এর রাজধানী Singapore. আজকে আবার চলে আসলাম ঘুরতে ঘুরতে সেই মারলায়নের সামনে। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন মারলায়ন, অর্থাৎ অর্ধেক মাছ অর্ধেক লায়ন, তার মুখ দিয়ে পড়ছে পানি। আর আমি এখানে বসে আছি একটু ছায়ার মধ্যে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ, আর গাছের নিচে অসংখ্য মানুষজন বসে আছে। দর্শক, এই এরিয়াটা আজকে আবার ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো ভিডিওর মাধ্যমে। মার্লিয়ন পার্ক Singapore এর একটি বিখ্যাত ল্যান্ডমার্ক। এটি উনিশশো চৌষট্টি সালে Singapore এর পর্যটন বোর্ডের লোগো হিসেবে ডিজাইন করা পৌরাণিক মার্লিয়নকে কেন্দ্র করে তৈরি হয়েছে, যা মাছের দেহ ও সিংহের মাথাযুক্ত একটি প্রাণী। Singapore এর ঐতিহ্যকে তুলে ধরতে মার্লিয়ন পার্কের মূল মূর্তিটি উনিশশো বাহাত্তর সালে প্রথম উন্মোচন করা হয়। উনিশশো বাহাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী লি কুয়ান you Merlion মূর্তিটি উন্মোচন করেন এবং এটি Singapore এর একটি প্রধান পর্যটন কেন্দ্র হয়ে ওঠে। উনিশশো সাতানব্বই সালে এসপ্লানেড ব্রিজের নির্মাণ কাজের জন্য মূল মার্লিয়ন মূর্তিটিকে এর বর্তমান অবস্থান অর্থাৎ মার্লিয়ন পার্কের কাছে স্থানান্তর করা হয়। বর্তমানে মার্লিয়ন পার্কটি মেরিনা বে এর কাছে অবস্থিত এবং এখানে মূল মার্লিয়ন মূর্তিটির পাশাপাশি দুই মিটার লম্বা একটি ছোট মার্লিয়ন মূর্তি স্থাপন করা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন আমি মার্লিয়ন পার্কের আশপাশে ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর আমি এখানে শুধু একাই ঘুরছি তা না, এখানে আরো অসংখ্য মানুষ ঘুরছে। আর অনেকেই এখানে দেখতে পাচ্ছেন মিউজিক ভিডিও বানাচ্ছি, অর্থাৎ মিউজিক ভিডিও বলতে ইনস্টাগ্রাম বা টিকটক এইসব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। এই দুইটা মেয়ে তারা টিকটক অথবা ইনস্টাগ্রাম, এখানে বেশিরভাগ এই রিল ভিডিও তৈরি হয়। এখানে যারা আসে রিল ভিডিও হচ্ছে কি টিকটকে, ইনস্টাগ্রামে এবং ফেসবুকের জন্য রিল ভিডিও তৈরি করা করে। এছাড়া ফটো অসংখ্য মানে মানুষ এখানে শুধু যে মার্লিয়নকে পিছনে রেখে মার্লিয়ন মূর্তিটাকে পিছনে রেখে ফটো তুলে অনেকেই, বিশেষ করে ফটোর জন্য এখানে বিখ্যাত প্লেস বলতে পারেন। আর এছাড়া দর্শক, এই মার্লিয়ন যে স্ট্যাচু আছে এটার পাশেই ওই পাশে দেখতে পাচ্ছেন যে মেরিনা বে। আপনারা চাইলে মেরিনা বেতে ঢুকলে পুরো একটা দিন কাটাতে পারবেন। মেরিনা বে এখানে অসংখ্য ইয়ে আছে, পর্যটক দেখার মতো অনেক অনেক ইয়ে আছে, অর্থাৎ এটার ভিতরে মার্কেট আছে। তার এছাড়াও আপনার এটার ভিতরে নৌকা ভ্রমণ করার মতো প্লেস আছে, মানে অর্থাৎ নিচে এই মার্কেটের ভিতরে পানি, পানির নিচে নৌকা চলে। আপনারা চাইলে এই মার্কেটের ভিতরে যেও নৌকা উঠতে পারবেন। সেক্ষেত্রে টিকিট কাটতে হবে, লম্বা সিরিয়াল থাকে, অনেক সময় লাগে টিকিট পাইতে। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে Singapore এর রাজধানী Singapore, আর এখন যেখানে ঘুরছি সেটা হচ্ছে মার্লিয়ন পার্কে ঘুরছি। অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই মানুষগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে জাপানিজ আছে, কোরিয়ান আছে, এছাড়াও যে ল্যান্ড বর্ডার যে দেশ আছে মালয়েশিয়া, সেখান থেকে অনেক মানুষ আছে, আসে এবং ইন্দোনেশিয়ার থেকেও আসে। ইন্দোনেশিয়ার থেকে ইয়েতে জাহাজে করে আসতে পারে, অর্থাৎ শিপে করে আসতে পারে অল্প খরচ করে। এছাড়াও তাদের দেশ থেকে এইসব দেশে আসতে কিন্তু খুবই কম ভাড়ায় বিমানেও আসতে পারে। যেমন আমাদের দেশ থেকে এসব দেশে গেলে একটা মোটা অঙ্কের টাকা লাগে বিমান ভাড়া, সেটা তাদের জন্য লাগে না। তারা চাইলে নৌপথেও আসতে পারে, বিমান পথেও আসতে পারে, অথবা সড়ক পথেও আসতে পারে, কিন্তু টাকা খুব কম লাগে কি তাদের দেশ থেকে এইসব দেশে আসতে। দর্শক, আমি আমার আগে ভিডিওতেও বলছি, যারা Singapore এ আসতে চান, Singapore আসা একদমই ইজি। Singapore এ বাংলাদেশিদের জন্য এখন ই ভিসা দিচ্ছে, তো আপনারা চাইলে খুব সহজে Singapore এ আসতে পারেন। Singapore এ ভিসা করার জন্য আপনাদের বেসিক কিছু কাগজপত্র লাগবে, যেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার পাসপোর্ট, ফটো, এছাড়া আপনার যে পেশায় নিয়োজিত আছেন সেই পেশা পেশার কাগজপত্র। এটুকু হলেই আপনারা Singapore এ ভিসা করতে পারবেন। এগুলো নিয়ে আপনি যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে করাবেন, আপনার টাকা যাবে ছয় থেকে সাত হাজার, আর সময় লাগবে এরকমই চার থেকে পাঁচ দিন ই ভিসা হয় আর কি। আর Singapore ভ্রমণ করার আগে আপনার অবশ্যই কয়েকটা দেশ ভ্রমণ থাকতে হবে। এছাড়া প্রথমবার কিন্তু Singapore আসার জন্য তৈরি হবেন না। আপনার Singapore আসতে হলে তার আগে দুইটা বা তিনটা অথবা চারটা দেশ ভ্রমণ করবেন, তারপর সহজে Singapore এ আসতে পারবেন।
আর ঢাকা থেকে Singapore আসার যে বিমান ভাড়া, এটা একজাক্টলি বলা যাচ্ছে না, কারণ Singapore Singapore না, আপনি যে কোনো দেশে যান বিমান ভাড়া আপনার এক এক সময় এক এক রকম থাকে। সেটা নির্ভর করে আপনি কখন কাটবেন। আপনি যদি তিন মাস আগে বা দুই মাস আগে কাটেন সেক্ষেত্রে অনেক কমে পাবেন। আর যদি আপনার যখন আসেন তখন কাটতে চান, অর্থাৎ এক সপ্তাহ বা চার পাঁচ দিনের ভিতরে, তখন বিমান ভাড়াটা বেশি থাকে। আর হচ্ছে Singapore এর লিভিং কস্ট, অর্থাৎ আপনার Singapore যেখানে থাকবেন হোটেল ভাড়া, সেটা কিন্তু অন্যান্য দেশের তুলনায় তুলনায় অনেক বেশি, সেই জিনিসটা মাথায় রাখবেন। আর Singapore এর যাতায়াত ব্যবস্থা খুবই সহজ, আপনি চাইলে এমআরটি ধরে বিভিন্ন জায়গায় যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া খুব একটা বেশি যাবে না। আর Singapore এ সাইকেল পাওয়া যায়, অসংখ্য সাইকেল, আপনারা যদি সফটওয়্যার ইউজ করেন সাইকেল নিতে পারবেন। এছাড়াও আপনার কাছে যদি গুগল ম্যাপ থাকে, আপনি কাছাকাছি প্লেসে আপনি হেঁটে যেতে পারবেন। এক কিলোমিটার দেড় দেড় কিলোমিটার জায়গা যদি আপনার যেতে চান সেক্ষেত্রে হেঁটে হেঁটে অনেক জায়গা ঘুরতে পারবেন। অর্থাৎ লিটল ইন্ডিয়া ডাউন টাউনের ভিতরে যদি আপনারা ঘুরতে চান, আপনারা হেঁটে হেঁটে অনেক অনেক স্থান পরিদর্শন করতে পারবেন। অর্থাৎ হচ্ছে গিয়া লিটল ইন্ডিয়া, চায়না টাউন, এছাড়া আরো বেশ কিছু প্লেস আছে এগুলো কাছাকাছি। যেমন আমি যেখানে আছি সেটার পাশে কিন্তু মেরিনা বে, আরো বেশ কিছু প্লেস আছে, ঘুরতে পারবেন এমনিতেই। দর্শক, Singapore খুবই সুন্দর একটা দেশ এবং নিরাপদ। আপনি দিন রাত চব্বিশ ঘন্টাই ঘুরতে পারবেন এবং নিরাপদে ঘুরবেন, কোনো সেফটি নিয়ে কোনো ঝামেলা নেই। আর Singapore হচ্ছে পুরোটা Singapore ই দর্শনীয় স্থান। আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় ঘুরবেন, পুরোটাই মনে মনে হবে একটা আপনার কাছে সুন্দর লাগছে। আর Singapore যদিও দেশটা অনেক ছোট, আপনি চাইলে একদিনের ভিতরে বা দুই দিনের ভিতরে পুরো দেশ ঘুরতে পারবেন। আর হচ্ছে গিয়া Singapore এ অসংখ্য গাছ দেখতে পাবেন আপনার, অর্থাৎ আপনার প্রত্যেকটা বাড়ির আশপাশে গাছ পাবেন এবং রাস্তার দুই পাশে অসংখ্য গাছ পাবেন। এছাড়া প্রচুর পরিমাণ পার্ক আছে, অর্থাৎ গাছের কোনো কমতি নেই। যেটা বললাম খুবই ছোট দেশ, তারা একদম সবুজ সবুজ করে রাখছে দেশটাকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি মার্লায়ন যে স্ট্যাচু আছে সেটা চারপাশ দিয়ে ঘুরছি এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আর অসংখ্য মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও চলে আসছে অনেকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে নদীটা, সেই নদীটাকে বলা হয় Singapore নদী। আর এটাকে মার্লায়ন যে এটা যেখানে আছে সেটাকে বলা হয় মার্লায়ন পার্ক। আর ঠিক একটু সামনেই আছে হচ্ছে গিয়ে মেরিনা বে, এখান থেকে দেখা যাচ্ছে। দর্শক, আমি আবারও বলছি, Singapore এ আসা একদমই সহজ। আপনারা চাইলে মালয়েশিয়া আসতে পারেন, মালয়েশিয়া থেকে বাই রোডে Singapore আসতে পারেন অল্প খরচে যারা আসতে চান। আর ঢাকা থেকে Singapore আসতে গেলে যেটা বললাম, বিমান ভাড়া এক এক সময় এক একটা থাকে, আপনারা দেখে নেবেন। আর যদি মালয়েশিয়া থেকে আসতে চান তাহলে আপনারা বাই রোডে আসলে আড়াই থেকে তিন হাজার টাকা ভাড়া দিয়ে Singapore আসতে পারবেন বাসে করে। দর্শক, শুধু Singapore না, যদি আপনারা বাই রোডে ভ্রমণ করতে চান অল্প খরচের মধ্যে, মানে বাসে করে, তাহলে আপনারা এখানে কিন্তু একসাথে অনেকগুলো দেশ, অর্থাৎ Singapore, Malaysia, Cambodia, Laos, Vietnam, এছাড়া চায়না এটার সাথে। তো আপনারা চাইলে এই দেশগুলা একদম মানে বাই রোডে, অর্থাৎ Singapore যদি চলে আসেন, Singapore থেকে মালয়েশিয়া, মালয়েশিয়ার পর হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ডের পরে আছে লাওস, লাওসের পর আছে কম্বোডিয়া, কম্বোডিয়ার পরে আছে ভিয়েতনাম, ভিয়েতনামের পরে আছে হচ্ছে চায়না। তো এই দেশগুলো আপনারা চাইলে বাই রোডে যদি ভ্রমণ করেন বাসে করে, তো একদম অল্প খরচে আপনারা এই ছয় থেকে সাতটা দেশ ভ্রমণ করতে পারবেন। এছাড়া Singapore থেকে আপনারা যদি ইন্দোনেশিয়া বাই রোডে ভ্রমণ করতে চান সেটাও করা যাবে, সেটা হচ্ছে নদী পথে। Singapore থেকে এখানে কিছু শিপ যায়, নদী নদী পথে আপনারা যেতে পারবেন, সেটাও অনেক কম খরচে। অর্থাৎ Singapore এর একটু দূরেই কিন্তু আছে বাটাম, ইন্দোনেশিয়ার বাটাম। আপনারা চাইলে Singapore থেকে শিপে করে বাটাম যেতে পারেন অল্প খরচে, এবং সেটাও মনে হয় আড়াই থেকে তিন হাজার বা চার হাজার টাকা লাগবে আমার মনে হয়। তো আপনারা যারা বাইরে ভ্রমণ করতে চান, অল্প খরচে ভ্রমণ করতে চান, তাহলে আপনারা এই চার চারটা বা পাঁচটা দেশ একসঙ্গে ভ্রমণ করতে পারবেন খুবই কম খরচে।
দর্শক, আমি আবারও বলছি, Singapore এর আয়তন হচ্ছে সাতশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার, অর্থাৎ আমাদের যে পাশের দেশ হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার যে রাজধানী আছে দিল্লি, দিল্লিরও অর্ধেক। দিল্লির আয়তন হচ্ছে চোদ্দশো বর্গ কিলোমিটার আর Singapore এর আয়তন হচ্ছে সাতশো বর্গ কিলোমিটার। যাই হোক, আর Singapore এর ভাষা হচ্ছে চারটি, অফিসিয়াল ভাষা চারটি, একটা ইংলিশ, চাইনিজ, মালাই, তামিল। আর Singapore এর জনসংখ্যা হচ্ছে একষট্টি লক্ষ, এতে হচ্ছে চাইনিজ আছে চুয়াত্তর পার্সেন্ট, তেরো পার্সেন্ট আছে মালাই, আর ভারতীয় আছে বারো তেরো পার্সেন্ট। তো যাই হোক দর্শক, ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ছোট্ট করে আমি আমার পরিচয়টা বলছি, আমার নাম খোকন আহমেদ। আমি গত দশ বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি, অর্থাৎ দুই হাজার ষোলো সাল থেকে ভ্রমণ করছি। আর ইউটিউব চ্যানেল আমার একদমই নতুন, অর্থাৎ দুই হাজার তেইশ সাল থেকে আমার ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। অতএব আপনারা আমার যে পুরো পুরোনো যে স্মৃতিগুলো আছে দুই হাজার তেইশ সালের আগে যে ভ্রমণগুলো, সেগুলো সেগুলোর কোনো ভিডিও এই চ্যানেলে পাবেন না। দুই হাজার তেইশ সালের পর থেকে আমি যে ভ্রমণগুলো করছি তার মধ্যে মাঝে মধ্যে একটু একটু ভিডিও করে আমি আমার এই চ্যানেলের স্মৃতি হিসাবে রাখি। আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন। আর দর্শক, এখন যে জায়গাটাতে আসছি এটা হচ্ছে একটা এমআরটি স্টেশন। এই এমআরটি স্টেশনটার নাম হচ্ছে সিটি হল। আপনারা যখন এই এখানে আসতে চাবেন, মেরিনা বে অথবা মার্লায়নে যখন আসতে চাবেন, তখন এই এয়ারপোর্ট থেকে সরাসরি এই এমআরটি স্টেশন চলে আসবেন। আমি তার জন্য আপনাদেরকে এই জায়গাটা দেখাচ্ছি। যারা নতুন আসবেন, Singapore এর ইমিগ্রেশন শেষ করে এমআরটিতে উঠবেন, এমআরটিতে উঠে সিটি হল, এই স্টেশনের নাম হচ্ছে সিটি হল। আপনারা এখানে আসবেন, এখান থেকে পাঁচ সাত মিনিট লাগে এই মার্লায়নে যেতে। তো এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন। আমি অবশ্য এখানে একটা জায়গায় যাব, তার জন্য আমি এখানে আসছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমি আর একটা কথা বলছি, আপনারা যদি এই ব্যাংকের কার্ড থাকে, ব্যাংকের কার্ডেই এখানে পাঞ্চ করে আপনারা ভিতরে ঢুকতে পারবেন, আপনার আলাদা করে টিকিট কাটতে হবে না। আমার কাছে আমার ব্যাংকের কার্ড দিয়ে আমি এখানে যে টাচ করবো, তারপর ভিতরে চলে যাব। তো দর্শক, আমি আবারও বলছি, আমি এতক্ষণ ভিডিও করলাম Singapore এর যে আইকনিক সাইন মার্লায়ন, সেখানে ভিডিও করে আসছি। এখন আসছি city hall station, M R T station. এখান থেকে এমআরটি ট্রেনে উঠবো, কোন একটা জায়গায় যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে এই যে এই জায়গায় আমি আমার ব্যাংকের কার্ডটা পাঞ্চ করছি, আমি ভিতরে চলে আসছি। আপনারা চাইলে আপনাদের ব্যাংকের কার্ড পাঞ্চ করে এখানে চলে আসতে পারবেন, আপনাদের আলাদা করে টিকিট কাটতে হবে না। আর ব্যাংকের কার্ডে কিন্তু আপনার অবশ্যই ডলার ইন্ডুস থাকতে হবে, যেহেতু ডলারের পেমেন্টটা হবে এখানে।
তার মানে আপনি এখানে কার্ড পাঞ্চ করে যখন এখানে উঠবেন, তারপর যেখানে নামবেন সেই অনুপাতে যে ভাড়াটা হয় সেই ভাড়াটা আপনার অ্যাকাউন্ট থেকে কাটে নেবে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাপ, এই ম্যাপটা আপনার দেখে নেবেন আপনি কোথায় কোথায় যাবেন। এখানে কিন্তু বিভিন্ন লাইন আছে, সবুজ লাইন, গ্রিন লাইন, সরি সবুজ গ্রিন তো একই, সবুজ লাইন আছে, যে ইয়েলো লাইন আছে, তারপরে অরেঞ্জ লাইন, লাল লাইন, হ্যাঁ ব্লু লাইন। হ্যাঁ, আপনি কোন লাইনে যাবেন বা আপনি কোথায় যাবেন সেই স্টেশনটা দেখবেন, সেইভাবে আপনারা উঠতে পারবেন। তো এই জন্য ম্যাপটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা এই এমআরটি স্টেশনটা দেখেই বুঝতে পারবেন যে Singapore এ প্রতিদিন কত কত মানুষ আসতেছে এবং কত কত মানুষ যাচ্ছে এখান থেকে। শুধু এই এমআরটি স্টেশন না, প্রত্যেকটা এমআরটি স্টেশনে কিন্তু এরকম ভিড় থাকে। তো এখানে এই দেশটাতে সারা পৃথিবী থেকেই মানুষ আসে, কারণ এটা যেহেতু খুবই সুন্দর একটা দেশ, আর পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান পাসপোর্টের দেশ, মানে র্যাঙ্কিং এর দিকে আমাদের পাসপোর্টের র্যাঙ্কিং হচ্ছে পঁচানব্বইতম, আর এই দেশের পাসপোর্টের র্যাঙ্কিং হচ্ছে এক নম্বর। আর এই র্যাঙ্কিংটা কখন বুঝবেন? যখন আপনারা ট্রাভেল করবেন, যারা ট্রাভেলার তারা বুঝে এই র্যাঙ্কিং এর মানেটা কি। আমরা একটা দেশে যখন যাই, ইমিগ্রেশনে আমাদেরকে কি ধরনের ব্যবহার করে, আর যাদের র্যাঙ্কিং মানে পাসপোর্টের র্যাঙ্কিং আছে এক নম্বর, দুই নম্বর বা বা আট দশ পনেরো বিশ নাম্বার র্যাঙ্কিং এর ভিতরে আছে, তাদের সাথে কিরকম ব্যবহার করা হয় সেটা যারা ট্রাভেল করে তারা বুঝতে পারবে। তো যাই হোক, আমি পাসপোর্টের র্যাঙ্কিংটা বোঝানোর জন্য বলছি, আমি কোনো দেশকে ছোট করার জন্য বলি নাই। তো দর্শক, এই পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর দেখেন এই যে আমি যে এমআরটি স্টেশনের ভিতরে ঢুকে যে এখানে আসছি, এখান থেকেই আমি ট্রেনে উঠবো। তো এইসব দেশের ট্রেন কিন্তু বেশি লেট হয় না, মোটামুটি এখানে আসলে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু ট্রেন চলে আসে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ করে আপনার সবাইকে।